আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন সবাই আজকে একটা দুঃখজনক কথা বলতে আসলাম আপনাদের মাঝে আপনারা যারা বিএনপি নেতা ইলিয়াস আলীর অপক্ষায় এখনও আছেন তাদের জন্য এই ভিডিওটা ভিডিওটা দেখার পরে আসলে কি মানে কি বলে যে মানে বলবো বুঝাতে পারতেছি না স্টাইলে যেভাবে ইলিয়াস আলীকে কে হত্যা করেছে এই সত্য বলার জন্য কেউ আমাকে অ্যারেস্ট করবে না সে আমি সেই কারণে আমি বুকে সাহস নিয়ে আজকে কথাগুলো বলছি আপনারা যারা বিএনপি নেতা ইলিয়াস আলীর অপেক্ষায় আছেন তাদের জন্য দুঃখজনক সংবাদ তাকে অনেক আগেই হত্যা করা হয়েছে তাকে পতেঙ্গা সমুদ্র সৈকত দিয়ে করা পাহারায় সাগরের মাঝখানে নিয়ে স্পিড বোর্ডের মাধ্যমে মুখে পলিথিন পেঁচিয়ে হত্যা করে তার পেট ছুরি দিয়ে ছিদ্র করে তাকে পাথর দিয়ে বেঁধে সাগরে ডুবিয়ে দেওয়া হয়েছে শুধু ইতিহাস আলী নয় অনেক নেতাই অনেক নেতার সন্ধান যারা আজও পাননি কিছু মানুষ তো ঘরে ঘর থেকে উদ্ধার হয়েছে কিন্তু যাদেরকে আপনা আপনারা পাননি তাদের সবার এই করুণ পরিণতি হয়েছে আমি যদিও তারা এই কাজগুলো গোপনে অতি গোপনে করত এবং র্যাবের অন্যান্য শাখার কর্মরত কর্মকর্তা কর্মচারীরা এটা জানত না কিন্তু আমি অত্যন্ত বিচক্ষণভাবে আমি এই খবরগুলো নিতাম কারণ আমি জানতাম এগুলো একদিন আমি প্রকাশ করতে পারবো এবং এই দিনটার অপেক্ষায় ছিলাম আজকে এত বছর মানুষের কাছে সত্য প্রকাশের বাংলাদেশের মানুষ জানুক যে কারা খুনি কারা এত মানুষের এত মানুষকে গুম খুন করেছে এই দেশ থেকে এই ত্রিশের ত্রাসের রাজত্ব কায়ম করেছে তারা মাদকের ক্রস ফায়ারের নামে যে হত্যা ট্রেডিশন চালু করেছিল এই ট্রেডিশনের উদ্দেশ্য ছিল বিরোধী দলের লোকজনকে হত্যা করা কারণ পুলিশ এবং সেনাবাহিনীর অনেকেই মানুষ হত্যা করতে ভয় পেত তারা এটাতে অভ্যস্ত ছিল না অনেকেই অনেক সাহসী কিন্তু একটা মানুষকে হত্যা করার পর তারা আর ঘুমাতে পারতো না তাই তারা এসব কাজ করতো না কিন্তু খুনে হাসিনা কিছু মানুষকে এভাবে হত্যা করতে করতে পুরস্কার পুরস্কৃত করার মাধ্যমে হত্যা করতে অভ্যস্ত করে ফেলে তারাই এই গ্রেফতারকৃত এই গুমকৃত মানুষদেরকে গুলি করে হত্যা করতো এবং তারা এতটাই নিষ্ঠুর যে তারা এক একজন কয়েক শত করে হত্যা করেছে এবং এই মানুষগুলোর সংখ্যা বেশি নয় এই মানুষগুলো বেশি নয় কারণ সবাই লাশ দেখতে পারে না একটা মানুষকে খুন করার পর লাশের যে ছটফটানি এবং মাথায় গুলি করার পর মাথার যে বিকৃত অবস্থা এই জিনিসগুলো আমাদের অনেকে আমরা সহ্য করতে পারি না তাই আমাদের মধ্য থেকে কিছু হায়নাকে বেছে নিয়ে তারা একটা টিম গঠন করে তাদেরকে এক সদর দপ্তরে বেজির আহমেদ প্রতি মাসে পুরস্কার দিতে ডাকতেন এবং প্রত্যেকটা র্যাবের বিভিন্ন শাখায় বিভিন্ন র্যাবের বিভিন্ন শাখায় এসব এরকম দু একজন রাক্ষস ছিল যারা মানুষকে সুর করত গুলি করত হত্যা করত এবং গুম করত তারা এখনো আছে তাদেরকে আমি নতুন সরকারের কাছে দাবি জানাব তাদেরকে বের করতে হবে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে নাহলে এত মানুষ শহীদের এত শহীদের বিনিময়ে যে শেষিবার থেকে যে শাসন যে খুনি হাসিনার হাত থেকে আমরা মুক্তি পেয়েছি সে মুক্তির প্রকৃত মূল্য আমরা পাবো না প্রকৃত স্বাদ আমরা পাবো না এই খুনিদেরকে বের করতে হবে এই খুনিদেরকে বের করে আইনের আওতায় আনতে হবে বাংলাদেশ পুলিশ কখনোই গুলি করতে অভ্যস্ত ছিল না আপনারা জানেন এক সময় পুলিশের পুলিশের পুলিশ যে গুলি করতো না এটা নিয়ে অনেক ব্যঙ্গচিত্র ছাপা হতো পত্রিকাগুলোতে যে গুলি না করতে না করতে গুলি খেলনার বন্ধুকে পরিণত হয়েছে তো কিন্তু সেই পুলিশকে সেই নিরীহ পুলিশকে রক্তপিপাসু হিসেবে শেখ হাসিনা তৈরি করেছে তবে সবাই নয় কিছু কিছু মানুষ আপনারা দেখেছেন এবং এই আন্দোলনের ভিডিও ফুটেজ দেখলেও দেখবেন যে কয়েক শত পুলিশের মধ্যে কেবলমাত্র কয়েকজনই জনতার দিকে গুলি ছুটছে তো আপনারা ঢালাউভাবে পুলিশকে আপনাদের আক্রমণের নিশানা বানাবেন না নতুন সরকার অবশ্যই অবশ্যই এর বিচার করবে আমি আশাবাদী নতুন সরকারের কাছে তারা যদি আমার কাছে কোনো তথ্য চায় আমি তথ্য দেব ইনশাল্লাহ এবং এই এই খুনিদেরকে এই রাক্ষসদেরকে বের করতে হবে প্রতিটি গুমের প্রতিটি হত্যার সুষ্ঠু তদন্ত করলে এগুলো বের হয়ে আসবে বলে আমি আশা করি এবং আমি চাই এরা ধরা পড়ুক এদের বিচার হোক না হলে এরা যুগে যুগে এরা যুগে যুগে এই রাক্ষস যুগে যুগে রয়ে যাবে আমাদের মাঝেই তারা লুকিয়ে থাকবে এবং যুগে যুগেই তারা মানুষের রক্ত পান করেই যাবে পুলিশ বাহিনী মানুষকে সেবা করবে এটাই হওয়া উচিত পুলিশের ধর্ম পুলিশের ধর্ম হবে মানুষ পুলিশের জন্য পুলিশ মানুষের জন্য উন্নত রাষ্ট্রের পুলিশ যেভাবে মানুষ যেভাবে পুলিশকে ডাকলেই পুলিশ পাঁচ মিনিটের মধ্যে ছুটে যায় তাকে সাহায্য করে আমরা বিভিন্ন ভিডিওতে দেখি যে পুলিশ হাসের বাচ্চাকে রাস্তা পার করে দিচ্ছে একজন অন্ধ মানুষকে রাস্তা পার করে দিচ্ছে বাংলাদেশের পুলিশ এমনটাই করতে চায় আমরা এমনটাই করতে চাই কিন্তু সেই পরিস্থিতি সেই পরিস্থিতিতে আমাদেরকে রাখা হয়নি আমাদেরকে রাখা হয়েছে দৌড়ের উপর আমাদেরকে রাখা হয়েছে বিভিন্ন অন্যায় কাজের উপর বিভিন্ন অন্যায় আদেশের উপর কেউ যারা মেনেছে তারা ভালো ভালো জায়গায় পোস্টিং নিয়ে থেকেছে যারা মানেনি তাদেরকে খারাপ খারাপ জায়গায় পোস্টিং দেওয়া হয়েছে কারো চাকরি হয়ে হারিয়েছে কাউকে সাসপেন্ড করে রাখা হয়েছে আমি নিজেও একজন এইসব এমন বৈষম্যের শিকার অন্যায় মিথ্যা মামলার শিকার হয়ে আমি আমি নিজেও বর্তমানে সাসপেনশন অবস্থায় আছি এবং এই সাসপেনশন অবস্থায় থেকে আমি আল্লাহর কাছে সুক্রিয়া জানাই কারণ এই সাসপেনশন থাকার কারণে আমি ছাত্র জনতার আন্দোলনের সাথে সংযুক্ত হতে পেরেছি আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করেছি যে আল্লাহ তুমি আমাকে মুজাহিদ হিসেবে কবুল করো আমাকে জিহাদ করার তৌফিক দান করো এবং আমাকে শহীদের মৃত্যু দান করো এবং আল্লাহ আমার দোয়া কবুল করেছেন আমি ছাত্র জনতার সাথে এই জিহাদে অংশগ্রহণ করেছি ছাত্র জনতা সফল হয়েছে আমি গর্বিত আমি গর্বিত আমি এই আন্দোলনে একজন পুলিশ অফিসার হয়েও আমি অংশগ্রহণ করতে পেরেছি তো যাই হোক আমি চাইব যে বাংলাদেশ পুলিশের র্যাবের যে সকল কর্মকর্তা অগণিত মানুষের গুম খুনের সাথে জড়িত ছিল তাদেরকে ধরা হোক তাদেরকে আইনের আওতায় আনা হোক আমাদের মতো অনেক অফিসার আছি যারা এসব কুকর্মের সাক্ষী আমরা সাক্ষ্য দেব আমরা এখন আর ভয় পাই না আমরা আসলে যে ভয় পেয়েছি তা নয় আমাদের বাহিনীতে টিকে থাকা টিকে থাকাটা জরুরি ছিল জনগণের স্বার্থেই আমাদের বাহিনীতে থাকা জরুরি ছিল কারণ আমরা যদি বাহিনী থেকে আউট হয়ে যেতাম তাহলে এসব তথ্য আমরা জানতে পারতাম না এবং জনতার কাছে পৌঁছাতে পারতাম না জনতার কথা বলতে হলে জনতার সাথে থাকতে হলে আমি পজিশনেও থাকতে হবে এই জন্য অনেক কিছুই প্রকাশ করিনি